না গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করল, বাড়ি করল, চলো গাড়ি করে, কোনো কথা শুনিবে না গো। হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে, আর দেরি নাই, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা চিরে, কোনো কথা শুনিবে না গো। ছেলে মেয়ে বলবে, বাবা কোথাও যাও গো ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে, বাবা কোথাও যাও গো ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। এ ভাব সংসারে বাবা বলে ডাকবো কারে গো। নামাজ পড়ো, রোজা রাখো বলি যে সবারে, ফুলেরই বিছানা পাবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। মা বাবা মারা গেছে নাকি? আহা, সুবহানাল্লাহ। এই দেখেন মহিলাদের জজবা দেখেন। বলেন।
আসসালামু আলাইকুম। রান্না করা মাংস বেশি হয়ে গেছে, 200 টাকা কিলো, যাদের নেওয়ার ইচ্ছুক তারা যে নিতে পারেন। রান্না করা মাংস বেশি হয়ে আছে, 200 টাকা কিলো, যাদের নেওয়া ইচ্ছুক তারা যে নিতে পারেন।
সুবহানাল্লাহ। কথা বলতে বলতে দেখা যান এ আমার আব্বা জান সামনে বসে আছেন, মা বোনদের ইমান দেখেন। একজন আল্লাহর পেয়ারা বান্দি লাব্বাইক বলে সাড়া দিয়েছে, মাওলানা আমি 500 টাকা দিলাম, আর একজন 100 টাকা, আর একজন মহিলা 200 টাকা। আল্লাহ, হে আল্লাহ, তোমার পেয়ারা বান্দিরা কত ভালো, শুনলাম নাকি মা বাবা বাবা নাই। হায়রে দয়ার মা, হায়রে দয়ার বাবা, কত মা ওর নাম মা, কত মা সন্তানকে জন্ম দিতে গিয়ে হসপিটালে মারা যায়, কত মা বাড়িতে মারা যায়। আমাদের বিহারে একটা কথা বলি, সন্তানকে জন্ম দিতে গিয়ে মায়ের খুন রুখে না, মাকে কেউ বাঁচাতে পারলো না, মা মারা গেল বন্ধু, মা কবরে তো গেল, মা চলে গেল, বিদায় হয়ে গেল। হে আল্লাহ, ওই মায়ের জন্য তোর পেয়ারা বান্দিরা 500, 200, 100 করে দান করেছে বাবার জন্য। আল্লাহ এদের দানকে কবুল করে নাও।
এত দয়াময়ের মা। আব্বা জান, মায়ের একটা কথা বলি, মা বাবার ব্যাপারে আপনাদেরকে একটা কথা বলি, যাদের মা বাবা আছে শুনেলেন, মা বাবা নাই তাদের জন্য দান করেন। আপনি 3 লক্ষ টাকা খরচা করে আপনাকে মাদিনা মক্কা যেতে হবে না, হজ করতে হবে না। যার মা বাবা নবীজি বলছেন বেঁচে আছে রে, যদি মা বাবার ভালোভাবে যদি তুমি সেবা করতে পারো, আল্লাহ তোমাকে এই সেবা করার কারণে তোমাকে মহান আল্লাহ জান্নাতবাসী করবে। কিন্তু আজকে সবচাইতে দুঃখের বিষয় শুনে নেন, আমি গত এক বছর আগে জালসা করে আসছিলাম, বিহারের মাটির কথা আপনাকে বলি, রাস্তায় ভিড় লেগে আছে, রাস্তায় জাম লেগে আছে, আমি ব্যাগটা নিয়ে আসতে পারছি না। আমি বলছি কি হয়েছে রে, এই জায়গাতে কি হয়েছে রে, আমি কেন বুঝতে পারছি না। তখন গ্রামের লোক বলছে, মাওলানা মনিরুল শুনে নাও, বুড়ি মা বাপকে বাড়ি থেকে বের করে দিয়েছে। যার ঘর যার বাড়ি বন্ধুরে, ওই মা বাবাকে বৌমা সন্তান বাড়ি থেকে বের করেছে। এই হতভাগা সন্তান জানোয়ার কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। আব্বা জান আমার মায়েরা, যার মা বাবা শ্বশুর শাশুড়ি বেঁচে আছে রে, জান মাল দিয়ে তুমি মা বাবার শ্বশুর শাশুড়ির সেবা করো, আল্লাহ ভালোবাসবে, নবীজির ভালো দোয়া পাবে, আলিম ওলামার ভালো দোয়া পাবে। এত মা বাবার কত দয়া। একটা আপনাকে কথা শোনাই, হযরত ওমর যখন দ্বিতীয় নম্বর খলিফাতুল মুসলিমিন ছিল বন্ধুরে, একজন সাহাবী হজ করতে গেছিল কাবার ঘর। তার মা বলছে, বেটা রে, আমিও তোমার সঙ্গে যাব রে বেটা, আমাকে হজে নিয়ে চলো, আমাকে হজে নিয়ে চলো। এমন সময় বেটা মাকে ঘাড়ে করে হজে নিয়ে গেল, কাবার চক্কর মারছে আর বলছে, বেটা বলছে, মা গে, আজকে কি তোর আমি ঋণ শোধ করতে পারলাম গে মা? মা কি তোর কি ঋণ শোধ করতে পারলাম না? মা কত দয়ার জিনিস, কত মায়ার জিনিস শুনে লাও, মা এত দয়া মায়ার জিনিস পৃথিবীতে মায়ের মতন বিনা উকিল পৃথিবীতে আর পাওয়া যাবে না। এমন সময় বারবার বলছে, মা তোর কি ঋণ শোধ করতে পারলাম? উমার শোনো বলছে, শোনো, তুমি তোমার মাকে চক্কর ঘাড়ে লাগিয়েছে, তাই বলছে মাকে তোর কি ঋণ শোধ করতে পারলাম। উমার বলছে, শোনো, তোমার যদি পুরো শরীরটার চামড়াকে কেটে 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 যদি তোমার মায়ের জুতা বানিয়ে দাও, তোমার যদি পুরা শরীরের চামড়াকে কেটে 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 যদি পায়ের জুতা বানিয়ে দাও, তবে তোমার মায়ের ঋণ শোধ করা যাবে না, যাবে না, যাবে না। তারই নাম মা।
ভাই আব্বা জানেরা, অতজন মা নাই বাবা নাই, একজন আল্লাহর বান্দা আল্লাহ 250 টাকা দান করেছে, আল্লাহ এদের দানকে কবুল করে নাও। আর একজন ভাইয়া 10 বোরা মসজিদকে সিমেন্ট দান করেছে, আল্লাহ 10 বোরা নয় 10 কোটি বলে কবুল করে নাও। আত্মীয় স্বজন মারা গেলে মালিক জান্নাতবাসী করে দিও, আল্লাহ সুখময় জীবন দিও, শান্তি রাখি। আমিন, আমিন, সুম্মা আমিন। ওকে মোহমেন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা। ওকে মোহমেন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা। ডাকছে রে তোর খাওয়ার মাঝি, অমন মাঝি আমার নবী কামলে ওয়ালা রে। চাপিস যদি নবীর নায়ে, পার হয়ে যাবি খুশি হয়ে, ডুববে না তোর ভেলা। ডাকছে রে তোর খাওয়ার মাঝি, অমন মাঝি আমার নবী কামলে ওয়ালা রে। মা বাপকে তুই বাস রে ভালো, আল্লাহ তোরে বাসবে ভালো। মা বাপকে তুই বাস রে ভালো, আল্লাহ তোরে বাসবে ভালো। এসব বদলা পাবে রে যেদিন হবে রে তোর বিদায় বেলার পালা। যেদিন হবে রে তোর বিদায় বেলার পালা। ভোকাকে তুই দে রে খানা, পিপাসাকে পানি, এসব বদলা পাবে রে যেদিন হবে রে তোর ভবের হাটের মেলা। ওকে মোহমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা। যাই হোক ভাই আব্বাজান, বলার অনেক কিছু ছিল, ম্যাকের আওয়াজে অনেক ভালো, আমি খুব খুশি হলাম। যাই হোক, আপনাদের জন্য দোয়া করি। শেখ মানজার আলম সাহেব চলে এসেছেন উত্তর দিনাজপুর থেকে, আপনারা মূল্যবান বায়ান শুনবেন, আশা করছি ভালো লাগবে।